দেখো my dear students, আজকে কলেজ সার্ভিস কমিশনের যে দুটি বিষয় ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেই দুটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এক হচ্ছে ইন্টারভিউ বোর্ডে সচরাচর WBCSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশন, অর্থাৎ স্টেট এইডেড যে সমস্ত কলেজগুলো রয়েছে, স্টেট এইডেড কলেজ মানে সরকারি সাহায্যপ্রাপ্ত যে কলেজগুলো রয়েছে, সেই সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজগুলোতে ভীষণভাবে এটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে তুমি শুধু ইন্টারভিউ বেসিসে এখান থেকে ক্লিয়ারলি বেরিয়ে যাও, অর্থাৎ তুমি যদি ইন্টারভিউতে সিলেকশন পেয়ে যাও তোমার কিন্তু চাকরিটা হয়ে গেল। এবার ইন্টারভিউতে সিলেকশন পাওয়ার জন্য তোমাকে ভীষণভাবে এটা মনে রাখতে হবে যে আমি আমার পদ্ধতিগতভাবে যে জিনিসটা করতে চাইছি সেই জিনিসটা কিন্তু আপকামিং ফেজে বা আপকামিং ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমি কি পদ্ধতিতে সামনের দিকে এগোব। আরেকটা জিনিস সেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কলেজে যখন তুমি পড়াচ্ছ তখন কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, কলেজের যে সিস্টেম, যে ডায়নামিক সিস্টেমের মধ্যে দিয়ে কলেজ চলে, সেখানে কিন্তু ভীষণভাবে ক্লিয়ার কাট কনসেপ্ট, অর্থাৎ ইন্টারভিউ বোর্ড, অর্থাৎ তোমার একটা গঠন থাকবে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে তোমাকে তারা দেখবে ভাইবা বোর্ডে যদি চারজন থাকে, একজন তেমন প্রশ্ন করে না, একজন তোমাকে অবজার্ভ করে যে তুমি as a assistant professor, you are a assistant professor, তো সেই জায়গাটা, সেই দিকটা কিন্তু ধরে রাখাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ সেই দিকটা যদি তুমি ধরে রাখতে না পারো, তোমার কিন্তু সেই জায়গাটা কিন্তু কোনোদিন এস্টাবলিশড হবে না। আরেকটা জিনিস সেটা হচ্ছে with clarity, with knowledge, with depth. এই তিনটে জিনিস টপিক বা কোনো একটা জিনিস যখন পড়ছো, এই তিনটে জিনিস খুব মাথায় ভালো করে কিন্তু মাইন্ডসেটের মধ্যে ঢুকিয়ে নাও যে আমি যখন প্রিপারেশান নিচ্ছি বা প্রিপারেশান ফেজে রয়েছি, আমি খুব ডিটেলসে প্রত্যেকটা জিনিস পড়ব। দেখো সাধারণভাবে ইউজি লেভেলে আমাদের যেরকম পড়াশুনো হয়, পিজি লেভেলে বলতে গেলে সঠিক যদি হয় সেরকম পড়াশোনা হয় না। তো পিজি লেভেলে কনসেপ্ট ডেপথটা কিন্তু টপিকের উপর কম থাকে। এবং এখন তো দেখো সত্যি কথা বলতে ইউনিভার্সিটি যারা তোমাকে কলেজ সার্ভিস কমিশনে যখন তুমি বসছো তখন তো তারা ইউনিভার্সিটির প্রফেসররা নিচ্ছে, এবং তারা তো আর পড়াশুনো করে আসছে না, এতদিনের এক্সপিরিয়েন্সের বেসিসে প্রশ্ন ধরে। এবার দেখা যাচ্ছে তারা আগের দিন যে টপিকগুলো হয়তো ইউনিভার্সিটিতে পড়িয়েছে, অর্থাৎ পিজি লেভেলে যাদেরকে পড়িয়েছে, সেই টপিক থেকে তারা একটা প্রশ্ন ছোড়ে তোমার দিকে, কারণ তাদের তার আগের দিন বা তার আগের দিন তারা সেই জিনিসগুলো সম্পর্কে একটু বেশি নলেজ হয়েছে বা সেই জিনিসটার একটা চর্চার মধ্যে এসে গেছে। ওই জন্য পিজি লেভেলের বুকসগুলো, পিজি লেভেলের টপিকসগুলো, সোশ্যালি রিলেভেন্স কোনো টপিক থাকলে পিজি লেভেলে, ইন ডিটেলস তার উপর কিন্তু পড়ে আসবে। কারণ আমি নিজের একটা যে উদাহরণ দিই, আমাকে জিজ্ঞাসা করেছিল micro regional planning. Micro regional planning এই রিলেটেডগুলো শুধু পুরো টপিকগুলোই ছিল হচ্ছে পিজি লেভেলে, ইউজি লেভেলে তেমন ছিলই না, পঞ্চায়েতি রাজ। তো এই জিনিসগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে যে পিজি লেভেলে যখনই তোমাকে কোনো প্রশ্ন ধরবে বা প্রশ্ন ছুড়বে, তখন কিন্তু তোমাকে এই জিনিসগুলো সম্পর্কে খুব মন দিয়ে ইন ডেপথে কিন্তু প্রিপারেশান নিতে হবে এবং এই প্রিপারেশান নেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। ইন ডেপথে তোমার যদি প্রিপারেশান না থাকে, তুমি যদি প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু তুমি কিন্তু ফলো আপ করতে পারবে না। তো ওই জন্যে পিজি লেভেলে এই জিনিসটাকে ধরে সামনের দিকে এগিয়ে যাওয়াটা কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয় এবং বাঞ্ছনীয়। কারণ পিজি লেভেলের কোশ্চেন সেট আপ, পিজি লেভেলের অ্যান্সারিং মোড, এই জিনিসগুলোকে তোমার যদি উইথ ক্ল্যারিটির সাথে তুমি যদি পড়ো, তোমার যদি প্রিপারেশন মোডটা এই রকম হয়ে থাকে যে আমি পারবো, আমি জানি, আমার জানা আছে, তাহলেই কিন্তু তুমি কিন্তু তার অ্যান্সার সঠিকভাবে দিতে পারবে। এই জন্যে এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা জিনিসের উইথ ক্লিয়ার কাট যদি নলেজ থাকে, অ্যাটলিস্ট তুমি কিন্তু অ্যান্সার দিতে পারবে এবং অ্যান্সার দেওয়াটা কিন্তু ভীষণভাবে সঠিকভাবে অ্যান্সার দেওয়াটা প্রয়োজনীয়। এক্সট্রা কোনো কথা বলে ইন্টারভিউ বোর্ডের সময় নষ্ট না করে উইথ ক্ল্যারিটির সাথে সঠিক প্রশ্নের যথাযথ উত্তরটা কিন্তু দিতে হবে। যদি তুমি এখন থেকে সেই রকমভাবে ইন্টারভিউ প্রিপারেশান নাও, অবশ্যই তুমি সফলতা পাবে।